আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, 100% অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এগুলা। এই চাকরি করে কিন্তু আপনি মাসে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন না। আর যদি আপনি এই মুরগিগুলা যদি পালন করেন, যদি ডিম উৎপাদন করেন আপনি, তাহলে আরও বেশি ইনকাম করার সম্ভাবনা বা সম্ভব, মানে অনেক টাকা ইনকাম করা সম্ভব এগুলা থেকে। এগুলো আসলে 100% অরিজিনাল। 30 দিনে 25টা ডিম পারবো বা 27-28টা ডিম পারবো এগুলায়। এক মাসে তো 30 দিন হয়, 30 দিনে 27-28টা ডিম পারবো, কখনো 25টা ডিম পারে, এরকম। খুবই মানে ভালো জাত এটা, এটা অরিজিনাল জাত। এটা হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। কেউ যদি 500 মুরগি পালন করে তাহলে তার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, সরি, 500 মুরগি পালন করলে 1 লক্ষ থেকে 80 হাজার টাকার মতো ইনকাম করা সম্ভব। এগুলো হচ্ছে 100% অরিজিনাল দেশি মুরগি, এই ফার্মি মুরগির বাচ্চা। এই যে দেখেন, এখানে বড়গুলো আছে, এগুলা কিন্তু অরিজিনাল মুরগি বাচ্চা, অরিজিনালটা একদম 100% অরিজিনালগুলা। এই যে অরিজিনালগুলো দেখতেই পারবেন। এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে অরিজিনালটা। এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি। দেখছেন মুরগার সাইজ 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি হয়ে জায়গা। আর মুরগি 2.5 কেজি, 3 কেজি, 2 কেজি এরকম। এই যে হচ্ছে এগুলার বাচ্চাই হচ্ছে এগুলা। এগুলা আপনারা পালন করলে, যদি 500 পালন করেন তাহলে 80 হাজার 1 লক্ষ টাকার মতো থাকবে প্রতি মাসে। আর এগুলা পার পিস, মানে প্রত্যেকটা মুরগি 25 দিনে 30টা ডিম পারবে, ও সরি, এই 30 দিনে 25টা ডিম পারবে, 28টা 27টা ডিম পারবে, এরকম পারবে। মনে করেন 3 বছর পর্যন্ত পালাইতে পারবেন যদি ওষুধ টষুধ ঠিকভাবে খাওয়ান, তাহলে অনেক অনেক দিন ডিম বানানো যাবে। এই যে দেখেন হাজার হাজার বাচ্চা এখানে, এখানে প্রায় 1400 বাচ্চার মতো আছে। আর ওই যে বড় মুরগিগুলা থেকে ডিম কালেক্ট করে তারপরে এই <coughs> বাচ্চা ফুটাইছি আমি মেশিনে। এই জন্য এইগুলো হচ্ছে ডিম, মিশরীয় ফাউমি মুরগির ডিম, অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির ডিম এগুলা। এই দেখেন, এগুলো যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ। তো আপনারা চুনারঘাট, ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, তারপরে সিলেটের মধ্যে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, শেরপুর, গোয়ালাবাজার এগুলা থেকে নিতে পারবেন, শ্রীমঙ্গল থেকে নিতে পারবেন, আপনারা মাধবপুর থেকে নিতে পারবেন, যে কোনো জায়গা, বানিয়াচং এইগুলা থেকে নিতে পারবেন। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সিলেটের ভিতরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন বা আমরা পাঠিয়ে থাকি। আপনি যদি আইসও নিতে পারবেন, দেখে দেখে গেলেন, আইসা নিতে পারবেন, খামারে আইসা, তারপরে পাঠিয়ে দেওয়া যাবে সিলেটের ভিতরে। তো এগুলো পালন করা অত্যন্ত সহজ। যদি পালন করা সহজ না হইতো তাহলে আমি কিন্তু এতগুলা পালন করতে পারতাম না। এই যে দেখেন, এখানে 1400 পিস, আরও আছে আমার 1800 পিস আরেক জায়গায়, আরেকটা শেডে। তো আপনারা এটা অত্যন্ত সহজ, পালন করাটা অত্যন্ত সহজ, তাই আমি সবাইকে সাজেস্ট করি এটা পালন করার জন্য, এই মুরগির বাচ্চাগুলো পালন করার জন্য। আপনারা আসলে অন্য কোনো কিছু করে কিন্তু এত টাকা ইনকাম করতে পারবেন না, অন্য যে কোনো যাই করেন না কেন এত টাকা ইনকাম করতে পারবেন না। এটা থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন এই বাচ্চাগুলো থেকে। এগুলো যদি আপনারা পালন করেন, আমার কাছে 1 মাস 7 দিনের, 10 দিনের, 15 দিনের বাচ্চা পাবেন। এইগুলা বাচ্চা পাবেন আপনারা। এই যে দেখেন, হাজার হাজার পিস বাচ্চা আছে এখানে। এই যে দেখেন, হাজার হাজার পিস বাচ্চা এখানে। তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।